হ্যালো, গুরুদাসপুর পুরাতন খোরদীঘী একটি বাচ্চা ছেলে পাটখুঁটির পালায় আগুন ধরিয়ে দিয়েছে। দেখুন, গুরুদাসপুরে আগুন লেগে গেছে। একটি বাচ্চা ছেলে পাটখুঁটির পালাতে মানে খেলতে গিয়ে আগুন ধরিয়ে, এই ছেলেটি মানে খেলতে গিয়ে কারেন্টের তার এবং পাটখুঁটি পালাতে আগুন ধরিয়ে দিয়েছে এবং তার পুড়ে গিয়েছে, অনেক আগুন ধরে গেছে, নিভাতে পারা যাচ্ছিল না। অনেক আগুন তীক্ষ্ণ এবং খুব ভয়ানক ভয়াবহ আগুন লেগেছে। আপনারা শেয়ার করে দেন এবং সতর্ক থাকুন এবং সুস্থ থাকুন। আপনার বাচ্চারা জানে এরকম কাজ না করে, অনেক ক্ষতি।